কথা আর জুনি ফিরে এলে অগ্নি বলে, কী রে, কী হলো? কথা বলে, আমার ব্যাপারটা স্বাভাবিক লাগছে না, উনি আমাকে শুকনো লঙ্কা দিয়েছেন। অগ্নি বলে, না, স্বাভাবিক থাকাটাই তো স্বাভাবিক, তাই না? ওনার নাম মির্চি বাবা, তো উনি তো অস্বাভাবিক। জুনি বলে, না গো অগ্নিদা, কথার নাকি ওনাকে ওনার গলার আওয়াজ সমস্ত কিছু চেনা চেনা লাগছে। কথা বলে, হ্যাঁ পাচক মশাই, আমার মনে হয় ওনাকে আরেকবার পরীক্ষা করে দেখতে হবে। অগ্নি বলে, দেখ এসবের পেছনে সময় নষ্ট করিস না, আমরা বরং বাসু গুরুজিকে খুঁজতে এসেছি, সেই কাজে মন দেওয়াটা আমাদের উচিত। এদিকে কথা তো বারবার জেদ করতে থাকে, অগ্নিও রেগে যায়। তখন ঋতু এসে বলে, দেখ কথা বেশি জেদ করিস না, আমরা যে কাজে এসেছি ওটা আগে আমাদের করতে হবে, দেখছিস না অগ্নিদা কীভাবে রেগে যাচ্ছে। অপরদিকে বাসু গুরুজি রিচাকে ফোন করে কথা আর জুনি তার আশ্রমে আসার ব্যাপারটা জানায়। রিচা বলে, না না, তোমাকে আমি যেই রিভলভারটা দিয়েছি ওটার কাজ করো, আমার কথাকে একদম বিশ্বাস নেই, ও যা ইন্টেলিজেন্স মেয়ে, ও যদি তোমাকে একবার ধরে নেয় তাহলে কিন্তু আর রক্ষা থাকবে না, তাই আমি তোমাকে যেটা বললাম সেটা করো। বাসু গুরুজি বলে, হ্যাঁ, একবার যদি ওকে বাগে পেয়ে যায় তাহলে আমি ওকে আর ছাড়বো না। এদিকে হোটেলে কথারা মানে মেয়েরা এক জায়গায় ঘুমিয়েছে আর ছেলেরা আলাদা রুমে ঘুমিয়েছে। কথা ঘুমোতে যাওয়ার আগে কথার কিছুতে ঘুম আসে না, বারবার বাসু গুরুজি মানে মির্চি বাবার কথাগুলো তার মনে বাজছে, বারবার তার মনে হচ্ছে যে মির্চি বাবার গলার আওয়াজ এবং তার আব ভাব সমস্ত কিছুই কথার খুব পরিচিত মনে হচ্ছে। এরপর কথা নিজের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে সে একা একাই যেতে লাগবে ভাবতে থাকে, কিন্তু তখনই অগ্নির কথা মনে পড়ে যায়। অগ্নি যে তাকে সবসময় বলেছিল যে সে তার সবসময় পাশে রয়েছে, কখনো যেন কথা নিজেকে দুর্বল না মনে করে। এরপর সে অগ্নির কাছে যায় আর আস্তে করে দরজায় টোকা মেরে অগ্নিকে ডাকতে থাকে। অগ্নি ঘুম থেকে উঠে বলে, কি তুই এত রাতে কোনো বিপদ আপদ হয়েছে নাকি? চল চল তাড়াতাড়ি, তোদের রুমে কেউ ঢুকেছে নাকি? কথা বলে, না না, কেউ আমাদের রুমে আসেনি, আমি এখানে এসেছিলাম আপনাকে একটা কথা বলতে, আমি আবার ওই আশ্রমে যেতে চাই, আমি মির্চি বাবার সাথে দেখা করতে চাই, আমি নিজের কৌতূহল দমিয়ে রাখতে পারছি না। অগ্নি তো বারবার কথাকে বলে যে এসবে মন না দিতে, আমরা যে কাজে এসেছি সেই কাজ করতে, কিন্তু কথা কিছুতেই শোনে না, সে জেদ ধরে বসে থাকে। এরপর অগ্নির আর কি করার, কথার কথা শুনে বাধ্য হয়ে সেও বেরিয়ে পড়ে মির্চি বাবার আশ্রমের উদ্দেশ্যে। এদিকে মির্চি বাবার যে একজন চেলা রয়েছে সে বাকিদেরকে বলতে থাকে যে কাউকে যেন না ভেতরে প্রবেশ করতে দিস, কারণ যদি কেউ ভেতরে প্রবেশ করে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর মির্চি বাবা সে তো নিজে বিশ্রাম নিচ্ছেন। এদিকে কথার অগ্নি তো মির্চি বাবার আশ্রমে পৌঁছে যায়। আর কথা ভেতরে ঢোকার জন্য অস্থির হয়ে যায়। অগ্নি বলে, না না, এভাবে ঢোকা যাবে না। তখন কথা বলে, কিন্তু আমাকে যে ঢুকতে হবে, নাহলে আমি কিভাবে জানবো, আমার মনের সন্দেহকে আমি কিভাবে দূর করবো? না না পাচক মশাই, আমাকে কিছু একটা করতে হবে। এরপর অগ্নি মাতাল সেজে সেই লোকগুলোর কাছে যায় যারা বাইরে পাহারা দিচ্ছিল। এদিকে অগ্নি মাতাল সেজে সেই লোকগুলোকে ব্যস্ত রাখার কথা ঘরে ভেতরে প্রবেশ করে সেই মির্চি বাবার ঝোলাটা সার্চ করতে থাকে, আর সেখানে সে একটি গান দেখতে পায়। বন্দুকটা দেখতে পেয়েই কথা বলে, কি এখানে একটা বন্দুক রয়েছে, তার মানে ইনি কোনো সাধারণ বাবা নন। আচ্ছা, ইনি কি বাসু গুরুজি? ইনি কি ছদ্মবেশে এখানে রয়েছেন যাতে আমরা ওনাকে না চিনতে পারি? হতেই পারে। না না, আমাকে পাচক মশাইকে সমস্ত সত্যিটা জানাতে হবে। এদিকে অগ্নিদের চিৎকার চেঁচামেচি শুনে মির্চি বাবা ওখানে চলে আসে। অগ্নি ভাবতে থাকে কি হলো, এবার আমি কথাকে কিভাবে বাঁচাবো, কথা তো এখন ডেঞ্জার জোনে রয়েছে, ওকে ওখান থেকে কিভাবে বের করবো। এদিকে কথা ভাবতে থাকে যে আমি এখান থেকে বেরোবো কী করে, পাচক মশাই কীভাবে আমাকে এখান থেকে বের করবেন, এই ঘর থেকে বের না হলে আমি যে কোনো প্ল্যানই করতে পারবো না এই বাবার বিরুদ্ধে। এরপর অগ্নি তার মাতাল হওয়ার অ্যাক্টিং বাসুগুরুজির সামনেও চালাতে থাকে। বাসুগুরুজি অগ্নিকে দেখে চিনতে পেরে যায়, বলে কি এখানে কি করছে, না না এদের নিশ্চয়ই কোনো প্ল্যান রয়েছে, একে এখান থেকে ভাগাতে হবে, না হলে আমি বিপদে পড়ে যাব, একে এখান থেকে যে করেই হোক এখান থেকে একে তাড়াতে হবে। এদিকে কথা সেই সুযোগে ওই ঘর থেকে বেরিয়ে বাইরে চলে আসে আর মনে মনে মা আনন্দীকে অনেক ধন্যবাদ জানায়। আর বাসু গুরুজির থেকে তাকে বলে তোমার খেলা শেষ করবো মির্চি বাবা ওরফে বাসু গুরুজি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।